Happy birthday ভাই। Thank you ভাই। হ্যাঁ।
আজকে
সো হে গাইস, আরো একটি ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমি বীজপুরের ছেলে আর তোমরা দেখছো বীজপুর ব্লগিং বয়। আজকে কি টপিকের উপর ভিডিও করতে চলেছে, আজকে আমার বেস্ট ফ্রেন্ডের, I mean Nikhilesh অফিসিয়ালের birthday. So আমার সাথে কে আছে দেখে নাও,
Your crazy boy, crazy man.
মানে অল টাইম কিন্তু ক্রেজি করতে থাকে কিন্তু। সো গাইস চলো ব্লগটা দেখতে হবে। এখন যাব অ্যান্ড then কলেজে, তারপরে এখানেও আরেকটা Birthday সেলিব্রেশন হবে ওর। সো কার Birthday সেলিব্রেশন হবে পাশে আমি ছবি দিয়ে দেবো। অ্যান্ড then ও অনেক,
তো গাইজ, ভাইয়ের দুশো সাবস্ক্রাইব অনেক কাছে আছে, অনেক কাছে। ভাই ট্রিট দেবে দুশো সাবস্ক্রাইব, আমার আমাদের তো খেতে হবে না, তাতে দুশো সাবস্ক্রাইব দুশো সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি।
হ্যাঁ প্লিজ প্লিজ। সো চলো ব্লগটা দেখতে থাকো।
কুড়িটার মতো I think বাকি আছে না ভাই, দশটার মতো বাকি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।
দশটা।
কি করছো? সাবস্ক্রাইব করছো, ব্লগ দেখছো।
তো চলো তো গাইস এখন কিন্তু কেকের দোকানে চলে এসেছি আমাদের বাগমোড়। এই যে বাগমোড়, আর বাগমোড়ের পাশেই কিন্তু দোকান, এই যে দোকান। আর আমার সাথে রয়েছে এ তো দেখতেই পেয়েছো ব্লগে প্রথম থেকে। সো দোকানের ভিতরে গিয়ে তোমাদের সবকিছু দেখাবো। আর যদি দোকানের ভিতর নাও দেখাতে হয়, মানে অনুমতি না দেয়, তাহলে বাইরে এসে ব্লগটা কন্টিনিউ করবো। তো চলো ব্লগটা দেখতে থাকো।
কোলে পারিনি দোলাতে, ও সেই ছেলে বেলাতে পারিনি এই পথে চল।
তো গাইস ভিতরে ভিডিও করতে দেয়নি দেখে আমরা এখন কেক নিয়ে Birthday সেলিব্রেশন হবে, আগে যাব কলেজে অ্যান্ড then এখানে এসে Birthday সেলিব্রেশন হবে। আর কি বলবো গাইস, সব তো দেখতেই পাচ্ছ তোমরা আর বুঝতেই পারছো। সো ব্লগ
আজকে আমার ভাইয়ের মাথায় অনেক চাপ, অনেক চাপ।
তো গাইস এখন কলেজের কেকটা কিনতে এসেছি। আগে কিনলাম গ্রুপের কেক, এবার কলেজের গ্রুপের কেকটা কিনবো। সো গাইস কোন দোকানে কেক কিনতে এসেছি দেখে নাও তোমরা। এই যে দোকানে দেখাচ্ছি, এই যে এখানে রয়েছে।
আগমনে ধন্য হলো এ ভূমি যে, তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি।
হ্যাপি Birthday ভাই।
Thank you ভাই।
গাইস এখন সবাই চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আর Birthday বয় আমার সামনে দাঁড়িয়ে রয়েছে।
Birthday বয় আর মানুষের মতন।
এই যে ম্যাডাম বসে রয়েছে, সব ম্যাডামরা বসে রয়েছে।
এই ক্রিমটা দেখি,
আর কেকের অবস্থাটা দেখো, আনতে আনতে অবস্থাটা
দেখি।
এসেই চাটতে শুরু করে দিল।
কি আছে। এই যে শুরু করে দিল খাওয়া, দেখো মনে হয় খায় না মনে হয় বাড়িতে অবস্থা এমন।
হুম,
হ্যাঁ, আমার বাড়িতে আমাকে খেতে দেয় না,
এই যে এই যে এই যে অবস্থাটা।
ভালো খেতে কেকটা।
ভালো খেতে চলে যাবে।
মঙ্গলম মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে মঙ্গলে গৌরী
ব্রাহ্মণ চলে এসে সস্তাধামের ব্রাহ্মণ।
মঙ্গলে দু হাত দু হাত জোড়া করে, ঠিক আছে। এখন বর্ধন দা কন্যাদান করবে। বর্ধন দা মন্ত্র পড়ো। বর্ধন দা এ না না মালাটা পড়ো পড়ো পড়ো।
হ্যাঁ, ওটা মালা Birthday.
হ্যাঁ পড়ো পড়ো পড়ো।
ডেট।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে
ভাই কেমন লাগছে তোর?
তুলে একবার একবার।
অনেক খারাপ।
আজ প্রাণের উচ্ছ্বাসে মাতে মন উল্লাসে, আশা জাগালে তুমি শূন্য বুকে। আজকে খুশি
তো গাইস ফাইনালি কিন্তু সিদ্ধেশ্বরী ঘাটে চলে এসেছি এন্ড গ্রুপ কিন্তু আমার সামনেই দাঁড়িয়ে রয়েছে।
হানি সিং হাফ প্যান্ট পরে দেখাবি না, যাই হোক এইটুকু দেখ।
তো কিছু বল, তোদের বিখ্যাত ডায়লগ গুলি বল।
তোমার সমস্ত সমস্যার সমাধান করার দায়িত্ব হলো আমার, আমি অমিত ভৌমিক।
আর তোর?
আমি তো ডানি
আরে দানিশের বিগ ফ্যান কিন্তু গাইস, এ কিন্তু দানিশের বিগ ফ্যান।
তো গাইস কেমন আছে সবাই?
আরে
আশা করি সবাই ভালো ভালো থাকতে, because তোমরা আমার ফ্যামিলি মেম্বার।
ওর ডায়লগ পারিনি। তো গাইস
হাফ প্যান্ট পরে হাফ প্যান্ট।
বার্থডে বয় চলে এসেছে, দেখতে পাচ্ছ।
কারণটা কি?
কারণটা কি ভাই?
লেটু
কারণ কোন একটা জায়গায়।
এই রহস্যের কারণটা কি?
খেলাতে পারিনি আমি যে ওই মন ভোলাতে। ও নিঝুম সে রাতে ঘুম ঘুম সেই গান পারিনি শোনাতে।
আরে কেকটা, আরে ওটা পরে, ওগুলো পরে, ওগুলো এখন থাকবে না।
তো গাইস এখন কেক কাটা হবে।
তো গাইস কেক তোল, ক্যামেরা তোল। তো গাইস কেক কাটা হচ্ছে, দেখতে পাচ্ছ।
To you.
Happy birthday to you, happy birthday to you Nikhilesh, happy birthday.
কিরকম ছেলে।
ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
আমার ভাইয়ের আর একটা Birthday সেলিব্রেশন। এটা এই গেঞ্জিটা কে দিয়েছে ভাই?
এটা মামি দিয়েছে।
বাবা, খুব ভালো লাগছে। আর কারা কারা এসছে দেখে নাও, একটু হাই দেখা ভাই।